কিশলয় টিউটোরিয়াল হোমের পরিচালনায় স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের নিমদারিয়া স্টেশন সংলগ্ন শ্রীপুরে একুশে মে দু হাজার পঁচিশ বুধবার বিকাল তিনটা থেকে বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আয়োজিত হলো। অনুষ্ঠানটি স্পন্সর করেন রিয়া মেডিকেল, তালপুকুর বাজার, ওস্তাগার electronics, R N motors, nice life foundation, Dandirhat. অনুষ্ঠানটিতে তিরিশ জনের অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন।
সাবাস সাবাস সাবাস, চলো
এছাড়াও কুইজ প্রতিযোগিতা, আলো দৌড়, বিস্কুট দৌড়, পাসিং বল প্রভৃতি খেলার আয়োজন করা হয়।
দৌড়ো দৌড়ো, হবে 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 হবে।
বিস্কুট দৌড়ে প্রথম স্থান অধিকারী হন আয়ান গাজী, সেকেন্ড হন আনিকা গাজী, থার্ড হন সামিয়া।
কোহিনুর উইনার হলো।
পাসিং বল প্রতিযোগিতায় প্রথম হন আনিশা খাতুন, সেকেন্ড হন কোহিনুর খাতুন, থার্ড আনিশা খাতুন। অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট শিক্ষক বাহারুল ইসলাম সাহেব।